আসসালামু আলাইকুম। আপনারা চার পাঁচ হাজার টাকা খরচ করে যে সেরাম মার্কেট থেকে কিনে স্কিনে ব্যবহার করেন, তার থেকেও ভালো মানের এবং মাত্র পঞ্চাশ ষাট টাকা খরচ করে কিভাবে বাসায় প্রস্তুত করতে পারবেন সে ফর্মুলা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা একটা মাঝারি সাইজের আলু কুচি কুচি করে কেটে এটাকে ব্লেন্ড করবেন। ব্লেন্ড করে এটা আপনারা ছেঁকে নিয়ে যে রসটা থাকবে এটা দুই চা চামচ নেবেন, সেখানে এক চা চামচ গোলাপ জল মিশাবেন, এক চা চামচ গ্লিসারিন মিশাবেন, এক চা চামচ লেবুর রস মিশাবেন এবং একটা ইকাক ক্যাপসুল এটা কেটে এখান থেকে যে তেলটা বের হয় ওইটা মিশাবেন। এই যে মিশ্রণটা, এটা একটা চমৎকার সিরাম হয়ে গেল এবং এটা আপনি ফ্রিজে সাত থেকে দশ দিন সংরক্ষণ করতে পারবেন। ব্যবহার কিভাবে করবেন? প্রতিদিন রাতে ঘুমানোর আগে মুখটা ভালো মতো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আপনি ফেসের মধ্যে হচ্ছে যে লাগিয়ে রাখবেন। সকালবেলা আবার ধুয়ে নেবেন। দেখবেন ইনশাল্লাহ কয়েক মাসের মধ্যে আপনার ডার্ক সার্কেল, পিম্পলের কারণে যে কালো দাগটা হয়েছে, ব্রণের দাগ যেটা, এরপর হচ্ছে যে অতিরিক্ত হচ্ছে যে রোদে যাওয়ার কারণে যে পুড়ে গিয়েছে ত্বক, হ্যাঁ, আর ত্বকের মধ্যে যে অবাঞ্ছিত বিভিন্ন রকমের দাগ, সকল দাগ ইনশাল্লাহ দেখবেন যে খুব দ্রুততার সাথে চলে যাবে এবং স্কিনটা আগের থেকে মানে অনেক বেশি গ্লো দিবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।